Bsp Bangla YouTube channel থেকে আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রত্যেকবারের মতো ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ব্রেকিং নিউজ, 19ই আগস্ট ডেডলাইন, অভিষেককে সময়সীমা বেঁধে দিলেন বড় নির্দেশ হাইকোর্টের। এই নিয়ে তিনবার ফেরে একবার হাইকোর্টে সময় চাইলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে বিতর্কের অব্যাহত। 2024-এ লোকসভা নির্বাচনে নিজের কেন্দ্রে ডায়মন্ড হারবারে 7 লক্ষের বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করে রেকর্ড গড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই নির্বাচনী ফলাফল নিয়ে কলকাতার হাইকোর্টে মামলা করেছিলেন এই কেন্দ্রের 2024 সালে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ব্র্যাকেটে ববি। সেই সংক্রান্ত মামলা চলছে কলকাতার হাইকোর্টে। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের এই সংক্রান্ত মামলা উঠলে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বক্তব্য শোনানোর জন্য কিছুটা সময় চেয়ে নেন। আদালতে অভিষেক আইনজীবী জানিয়েছেন, শারীরিক অসুস্থতার কারণে তার মক্কেল চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন, তাই আরও একটা কিছু সময় চেয়ে নিয়েছেন তিনি। সূত্রের খবর, এদিন হাইকোর্টে সাফ জানিয়েছেন, আর সময় দেওয়া সম্ভব নয়। আগামী 19ই আগস্ট 2025 শুনানির দিন নির্ধারিত হয়েছে। তার আগেই অভিষেককে উত্তর জমা দেওয়ার জন্য বলা হয়েছে। আদালত স্পষ্ট জানিয়েছেন, এটি শেষ সময়সীমা। এদিন এই সংক্রান্ত বিষয়ে সমাজ মাধ্যমের পোস্ট করেছেন মামলাকারী বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, আমি একান্ত সাধারণ নাগরিক, ওর বিরুদ্ধে দাঁড়ানো বিজেপি প্রার্থী এবং এই কেসের ইপিএস 5 2024 আবেদনকারী হিসাবে শুধু জানতে চেয়েছিলাম, তার নির্বাচনী জয় সত্যি কি গণতান্ত্রিক রায় ছিল, নাকি সেটি ছিল পরিকল্পিত জালিয়াতি ও প্রশাসনিক প্রভাব খাটিয়ে অর্জিত। এই প্রশ্নের উত্তরে যদি সহজ হয়, তবে এক বছর পেরিয়ে লিখিত জবাব কেন প্রস্তুত নন? উল্লেখ্য, গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে অন্য সব দলকে 10 গোল দিয়ে বিপুল ব্যবধানে জয় হন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাই ভোট পেয়েছিলেন 10,48,230টি ভোট পান অভিষেক। এদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অভিজিৎ দাস পেয়েছিলেন 3,37,300 ভোট, আর সিপিএম প্রার্থী প্রতিকুর রহমান পেয়েছিলেন 86,954টি ভোট। এই ফলাফলের সামনে আসতেই শুরু হয় রাজনৈতিক তরজা। কীভাবে এই বিপুল পরিমাণ ভোট অভিষেক জিতলেন, সেই নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীদের। ভিডিওটি শেষ করার পূর্বে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রথম থেকেই বিজেপির অভিযোগ ছিল কারচুপি করেছেন তৃণমূল, ছাপ্পা ভোটের অভিযোগ উঠছিল। সেই সময় হাইকোর্টে সেই ঘটনার প্রায় এক বছর পর এবার চূড়ান্ত সময়সীমায় বেঁধে দিল হাইকোর্ট, যা 19ই আগস্ট। Thank you.